আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে সব অবসান ঘটিয়ে মহান রব্বুল আলামিন আমাদের মাঝে স্বস্তির বৃষ্টি দিয়েছেন এবং চারদিকটা একেবারে তলিয়ে গিয়েছে রাস্তাঘাট। আহ আষাঢ় কবিতার মতো বৃষ্টি হয়েছে। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, অবাজ তোরা যাসনি ঘরের বাহিরে, বাদলের দ্বারা ঝরে ঝরঝর, আউশের খেতে জলে ভরভর। দর্শক, একেবারে এই কবিতার মতোই বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির কারণে চারদিকটা দেখুন পানিতে একেবারে তলিয়ে গিয়েছে, রাস্তাঘাট সব একবারে পানিতে তলিয়ে গিয়েছে। আষাঢ় কবিতার মতো বৃষ্টি হয়েছে আজকে এবং বৃষ্টির সাথে ছোট ছোট হিল, অর্থাৎ ছোট ছোট বরফের টুকরা পড়ছিল, যেগুলো খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু অনেক পরিমাণ হিল পড়ছিল। এবং চারদিকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পানি একেবারে রাস্তা দিয়ে নামতে পারতেছে না, এত পরিমাণ অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়েছে। এবং এই বৃষ্টির কারণে পুরো দুনিয়াটাই একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে এবং মানুষের মনে একটা স্বস্তি এসেছে এবং সবার ভিতরেই একটা ঠান্ডা ঠান্ডা অনুভব আসছে এবং সবাই খুব।